i7 7 Gen, যেটা আপনারা কাজ, video এডিটিং, গেমিং, ফ্রিল্যান্সিং, coding যে কোনো কাজ নিমিষেই করতে পারবেন।
আজকের ভিডিও সবচেয়ে কম দামের যে প্যাকেজটা থাকবে, দাম থাকবে মাত্র 9000 টাকা।
তো এটার সাথে থাকতেছে 4 in 1 combo ভাইয়া, keyboard, mouse, mouse pad, headphone, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের 61 বা আসুসের 61 একটি মাদারবোর্ড। আর র্যাম হিসেবে থাকবে কিংসপেকের 8 GB life time warranty সহ হিটসিঙ্ক সহ একটা র্যাম। ওভারব্র্যান্ডের খুব সুন্দর একটা কেস, সামনে তিনটা RGB fan, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব বড় কেসিং এটা। তো বন্ধুরা, আমাদের যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য একটি গিভওয়ে থাকবে। তো গিভওয়ে পেতে হলে আমাদের এই vlogs by shohag চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে vlogs by shohag ফেসবুক পেজে গিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম মাইক্রোগেটস আইটিতে ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে computer কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন এই শপটিতে। আর আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই শপ থেকে আজমান ভাই। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজমান ভাই, আজকে সেরা চারটি প্যাকেজ কি কি রাখছেন?
ভাইয়া আজকে আমাদের যে চারটি প্যাকেজ থাকবে সেটা হবে একেবারে কম দামে যে প্যাকেজ, তা তবুও এটা থাকবে i7 second gen, তারপরে সবার পছন্দে থাকবে i5 6 gen, এবং যেন কাজও করতে পারেন বাজেটও কম, তার জন্য রাখা হয়েছে i7 7 gen। এবং সবার পছন্দের যে লাস্ট প্যাকেজ সেটা হলো Ryzen 5 2400G, তাও আবার 8 GB graphics card দিয়ে।
আজকে কিন্তু প্রাইস সব উড়াধরা হবে, রাইট ভাইয়া?
জি ভাইয়া, শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, মাইক্রোগেটস IT.
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাই ছোট দিয়ে শুরু করি। এটা ছোট হলেও কিন্তু ভাইয়া এটা রাখছি আমি i7, যেন আপনারা কাজ এবং পারফরমেন্স দুইটা যেন বেটার পান।
আচ্ছা
কেননা i7-এর কিন্তু সর্বশেষ ধাপ এই সেকেন্ড জেনটা, কারণ সেকেন্ড জেন এরপরে আসবে না কোনো প্যাকেজে বা কোনো করে আর কি। তো এই জন্য i7 second gen রাখছি। এটার সাথে যে মাদারবোর্ডটা সেটা হবে 61, 61-এর কিন্তু সর্বশেষ ধাপই এই i7-ই বসবে, এরপরে আর কোনো ধাপ বসবে না। তো প্রসেসর হিসেবে থাকবে i7 second gen এবং মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের 61 বা আসুসের 61 একটি মাদারবোর্ড, যেটা অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড হবে, এবং এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং প্রসেসর আমাদের কিন্তু প্রসেসরের কোনো ওয়ারেন্টি থাকে না সচরাচর, কিন্তু আমাদের থেকে যে কোনো পিসি পারচেস করলেই আমরা 1 বছর প্রসেসর রিস্ক দিয়ে দিব আপনাদেরকে।
ওকে,
এবং এই প্যাকেজের সাথে DDR3 4 GB একটি র্যাম হবে, এসকে হাইনিক্স বা স্যামসাং যেটাই বলেন, ব্র্যান্ড পিসির সাথে অরিজিনাল র্যাম হবে, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টিও পাবেন। আর পিসি যেহেতু স্লো না হয় এই জন্য এসএসডি রাখা হয়েছে 128 জিবি একটি এসএসডি, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও পাবেন। তার পাশাপাশি যেই কেসিংটা হবে, এই যে খুব সুন্দর একটা সলিড কালার কেসিং, যেটা কিন্তু ভেলোটপের V200 মডেলের, যেটা সম্পূর্ণ মেটাল বডির হবে এবং ছোটোখাটো ব্র্যান্ড পিসি সাইজের, যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনারা সেট করে ফেলতে পারবেন।
এটার সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকে, যেটা জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। তো আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস monitor ছাড়া i7 second gen যারা শুধু পিসি নেবেন দাম থাকবে মাত্র 9000 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, অনলাইনে অর্ডার করার প্রসেস হলো আমাদের যারা ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রাইস কমিউনিকেশন করে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে কন্ডিশনিং ছাড়া বেশি পৌঁছে যাবে।
আচ্ছা
আচ্ছা, তো এই প্যাকেজের সাথে যারা ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য রাখা হয়েছে এই যে হ্যাবিটের একটা কিবোর্ড এবং ভ্যালুটপের মাউস, দুইটা কিন্তু অফিসিয়াল কাজের জন্য পারফেক্ট, কেননা এটাতে বাংলা ইংলিশ দুইটাই থাকবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর ভ্যালুটপের এই মাউসটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। monitor হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা monitor, যেটা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে। বিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন এই 17 ইঞ্চিতে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস monitor সহ ফুল প্যাকেজ থাকবে মাত্র 12,500 টাকা। তো ভাই আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু খুব পপুলার একটা প্যাকেজ, কারণ যাদের বাজেট একেবারে কম কিন্তু আপনারা গেমিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং যে কোনো কাজ করতে চান, বাজেট একেবারে কম তবুও আমাদের কাছে চলে আসবেন এবং কাজ করার জন্য পারফেক্ট পিসি নিয়ে যাবেন।
আচ্ছা,
সেটা হলো i5 6 generation, বাজেটের মধ্যে সেরা পারফরমেন্স দিবে আপনাকে i5 6 generation. তো এই প্যাকেজে আজকে থাকবে প্রসেসর হিসেবে i5 6 generation, যেটা আপনার 1 বছর ওয়ারেন্টিও থাকবে। এগুলো সচরাচর কোনো বক্স বা প্যাকেট আসে না, আমি দেখানোর জন্য প্যাকেট নেওয়া হয়েছে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে আসুসের 110 একটি মাদারবোর্ড, যেটা টোটালি আপনার কোরিয়ান হবে, অরিজিনাল কোরিয়ান হবে। আমি প্রতিবারের মতো বলি, একজন অভিজ্ঞ লোক নিয়ে আসবেন যেন প্রমাণ করতে পারে এটা সার্ভিস করা, প্রমাণ করতে পারলেই তার জন্য একটা পুরস্কার থাকবে। তো এটা থাকবে কিন্তু 100% কোরিয়ান একটি বোর্ড এবং এটাতে আপনার 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর র্যাম হিসেবে থাকবে কিংস প্যাকের 8 GB life time warranty সহ হিটসিঙ্ক সহ একটা র্যাম, যেটাতে আপনার 8 GB 2666 বাস হবে।
ওকে।
আর এসএসডি থাকবে 256 জিবি। যেহেতু আমি i5 6 gen বলছি যেন বেটার পারফরমেন্স পান বা গেমিং বলেন কাজ বলেন যেন পর্যাপ্ত স্পেস থাকে, সেজন্য 256 জিবি একটা এসএসডি রাখা হয়েছে, যেটাতে আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এটাতেও কিন্তু 3 বছর ওয়ারেন্টিও পাবেন। খুব সুন্দর একটা computer কেস রাখছি, যেটা হলো ভাইয়া M700। সামনে ডিজাইন থাকবে এবং ম্যাশ এয়ারফ্লো সিস্টেম খুব ভালো হবে। সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস থাকবে। 200 ওয়াট পাওয়ার সাপ্লাই এই কেসিং এর সাথে বিল্ডিং করা আছে, যেটা আপনাকে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। তো আজকে i5 6 gen যা আপনার হাতের নাগালই থাকবে মাত্র 15,000 টাকা,
15,000 টাকায় core i5 6 gen, মানে একেবারে বাংলাদেশের জাতীয় খেতাব পাইছে কিন্তু বাজেটের মধ্যে।
6 generation. হ্যাঁ, কেননা এইটা দিয়ে আপনারা free fire, video editing, PUBG, freelancing যে কোনো কাজ, ওয়ার্ড, এক্সেল, অ্যানিমেশন যে কোনো কাজ করতে পারেন মিড রেঞ্জে। দাম থাকবে মাত্র 15,000 টাকা। তো আজকের প্যাকেজে monitor থাকবে স্টার এক্স বা ইসোনিক বা হাই পাওয়ার বা যেটাই বলেন 19 ইঞ্চি একটা monitor হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। আর পাশাপাশি কিবোর্ড মাউস হিসাবে থাকবে হ্যাবিটের একটি কিবোর্ড মাউস, মানে হ্যাবিটের কিবোর্ড মাউস RGB একটা কিবোর্ড মাউস হবে, হ্যাবিট বা আউলা যেটাই থাকে, এটা কিন্তু আপনার প্যাকেজের সাথে একটা অপশনাল বলা যায়। কেউ চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, বাদ দিয়েও নিতে পারেন।
অথবা বাদ দিয়েও প্যাকেজটা নিতে পারে।
এটা বাদ দিলে 1000 টাকা মাইনাস হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তো আজকের এই প্যাকেজে total package keyboard mouse monitor সহ দাম থাকবে মাত্র 20,000 টাকা। টোটাল প্যাকেজ থাকবে মাত্র 20,000 টাকা। আচ্ছা, তো আমাদের থার্ড যে প্যাকেজটা ভাইয়া, এটা কিন্তু খুব কাজের একটা পিসি রাখছি, যেটা সচরাচর রাখা হয় না বা কেউ কোনো দেয় না, বাট আমি আজকে দিছি। প্যাকেজটা হলো i7 7 gen। অনেকে মানুষ দিছে আপনার i7 6 gen, but budget same রেখেই বা বাজেট আরও কমায়া যারা i7 6 gen নেন, তা ওই বাজেটের চেয়েও আরও কমে আমি আজকে i7 7 gen দিয়ে দিব। এত কমে দিব আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো কি কি থাকবে? প্রসেসর হিসেবে থাকবে i7 7 gen, যেটা আপনারা কাজ, video এডিটিং, গেমিং, ফ্রিল্যান্সিং, coding যে কোনো কাজ নিমিষেই করতে পারবেন। যেহেতু i5 6 gen দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারেন, সেহেতু i7 7 gen দিয়ে আপনারা আরও ভালো পারফরমেন্স পাবেন। আমি অন্যান্য ভিডিও আপনারা খেয়াল করে দেখবেন, i7 6 gen অন্যান্য প্যাকেজে যেরকম দাম থাকে, অন্যান্য মানুষের যেরকম প্রাইস থাকে, তার চেয়েও আরও কমে আজকে i7 7 gen থাকবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা কিন্তু থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা হবে অ্যাভক্সের H110 একটি মাদারবোর্ড হবে, যেটা আপনারা টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং 6 to 9 gen পর্যন্ত সাপোর্টেড। এটা হলো আপনারা 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর এই মাদারবোর্ডের সাথে আপনারা রাখতে পারবেন।
আচ্ছা,
এবং অফিসিয়ালিভাবে এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হলো computer সিটি অথরাইজ ইম্পোর্টার, আলাদা কোনো কেউ ইম্পোর্টার করে না, তাদের নিজস্ব ইম্পোর্টার। সেহেতু বলা যায় এই প্যাকেজ, এই মাদারবোর্ডটা কিন্তু খুবই ভালো। যেহেতু এনভিএমই স্লট আছে এটাতে, সেহেতু আমি এই 256 জিবি M.2 NVMe একটা এসএসডি রাখছি, যেটা আপনার 256 জিবি হবে এবং রিডের স্পিড খুবই ভালো, কিংস প্যাকেট, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর র্যাম হিসেবে থাকবে সেম 2666 বাসের 8 জিবি হবে DDR4-এর, এবং এটা আপনার রেড কালার হিটসিঙ্ক সহ হবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং রিপ্লেসমেন্টও হবে। তো আজকের প্যাকেজে কেসিং থাকবে ওভারব্র্যান্ডের খুব সুন্দর একটা কেস, সামনে তিনটা RGB fan, পিছে একটি ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব বড় কেসিং এটা। এবং এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা কিন্তু হবে এই যে ওভারব্র্যান্ডের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের হবে, লং কেবলের পাওয়ার সাপ্লাই এবং বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই। তো 2 বছর ওয়ারেন্টি সহ আজকে i7 7 gen শুধু পিসি প্যাকেজটা, যারা শুধু পিসি প্যাকেজটা নেবেন দাম থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে। এটা যদি কোরিয়ান নেন আরও অনেক টাকা কমে যাবে, এটা যদি ছোট কেসিং নেন আরও অনেক টাকা কমে যাবে। আমি বড় একটা কেসিং দিয়ে নতুন মাদারবোর্ড দিয়ে নতুন সম্পূর্ণ নতুন প্যাকেট রাখছি, এখানে প্রসেসর খোলা বাদে বাকি সকল কিছু কিন্তু নতুন হবে
আচ্ছা ভাই, কেউ যদি চায় এই প্যাকেজের বাইরে তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে চায়, অথবা অনেকে কাজের জন্য যদি সাজেশন চায় যে ভাই আমার এই বাজেট এই কাজের জন্য পিসি নিতে চাচ্ছি, তারা তো আপনাদের সাথে যোগাযোগ করলে
ইনশাল্লাহ পারবে। আমাদের কাছে আসার অনুরোধ থাকবে, আপনাদের বাজেট যতই হোক আমাদের কাছে আসবে, যা কাজ করতে চান আমরা ইনশাল্লাহ pc build করে দিতে পারবো।
ওকে।
আচ্ছা, তো এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস বা monitor হিসেবে আমি যেটা রাখছি সেটা হলো ভ্যালুটপের বিএ প্যানেল, S22 BA panel আপনার 100 হার্টজের, যেটাতে আপনারা VGA HDMI পেয়ে যাবেন এবং 22 ইঞ্চি বর্ডারলেস monitor, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। তো এটার সাথে থাকতেছে 4 in 1 combo ভাইয়া, keyboard, mouse, mouse pad, headphone, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টিও থাকবে। তো এই টোটাল প্যাকেজটা যারা আপনারা ফুল প্যাকেজ 22 ইঞ্চি monitor দিয়ে কি একটা কম্বো সেট দিয়ে ফুল প্যাকেজ পারচেস করবেন, দাম পড়বে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা,
আর বরাবরের মতো ফুল প্যাকেজ যারা পারচেস করবেন আমাদের থেকে দুইটা গিফট পাবেন, একটা স্পিকার, একটা ওয়াইফাই ডোগল, যে কোনো একটা আপনারা বুঝে নেবেন, দুইটা গিফটের মধ্যে যে কোনো একটা বেছে নেবেন। তবে আমাদের সর্বশেষ যেই প্যাকেজটা সেটা কিন্তু খুব পপুলার একটা প্যাকেজ, যেটা আপনারা আপনার আগের ভিডিওটা আমরা যেটা দিয়েছিলাম 5600G সাথে প্যালাডিনের 8 GB graphics card দিয়ে একটা প্যাকেজ দিয়েছিলাম, যেটা কিন্তু অনেক বাজেট হয়ে গেছিলো। তো ওই ভিডিওতে অনেক মানুষ বলছে যে মানে দাম কম রেখে গ্রাফিক্স কার্ড সহ একটা প্যাকেজ দিতে। তো তাদের কথা চিন্তা করে আজকে প্রসেসর হিসেবে থাকবে Ryzen 5 2400G একটা প্রসেসর। এগুলো কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ হয়, টোটালি ব্র্যান্ড নিউ হবে Ryzen 5 2400G। এটা হবে অ্যাফক্সের B450 এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু বি সিরিজ খুবই ভালো একটি মাদারবোর্ড এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। পাশাপাশি যেই র্যামটা দিব সেটা কিন্তু হবে কিংসম্যান, হ্যাঁ, হিটসিং সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টিও থাকবে।
হিটসিং সহ।
আর এটার সাথে যে এসএসডিটা দিব সেটাও কিন্তু 256 GB M.2 NVMe একটা এসএসডি হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। computer কেস হিসেবে থাকবে রিভেঞ্জারের 5 ফ্যানের এই কেসিংটা ব্ল্যাক কালার হবে, এটা অ্যাভেলেবেল,
চাইলে কিন্তু আরো কেস অ্যাড করতে পারবে।
অ্যাড করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু লাইট নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন এবং আপনারা টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে।
আচ্ছা,
তো এই কেসিংয়ের পাশাপাশি আমরা যে আপনারা গ্রাফিক্স কার্ড দিব সেটা হবে প্যালাডিনের 8 GB একটি গ্রাফিক্স কার্ড, RX 580 এই গ্রাফিক্স কার্ডটা থাকবে, যেটা আপনারা 1 বছর ওয়ারেন্টিও থাকবে। 8 GB একটি গ্রাফিক্স কার্ড, যেন কাজ পারফরমেন্স সম্পূর্ণ দিক দিয়ে আপনারা বেটার পান। তো এই প্যাকেজের সাথে ভ্যালুটপের 300 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 300 ওয়াট দিয়ে হয়ে যাবে। কেউ চাইলে কিছু টাকা অ্যাড করে, হ্যাঁ জেনুইন 300 ওয়াট, কেউ কিছু টাকা অ্যাড করে আরও বাড়ায় নেবেন, কোনো অসুবিধা নেই।
জেনুইন 300 জিবি।
তো আজকের এই প্যাকেজটা কিবোর্ড, মাউস, monitor ছাড়া এই টোটাল প্যাকেজটা শুধু pc builder গ্রাফিক্স কার্ড সহ যারা নিবে দাম থাকবে মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকা হলে প্যালাডিনের 8 GB একটি গ্রাফিক্স কার্ড দিয়ে 5 ফ্যানের কেসিং দিয়ে সম্পূর্ণ নতুন প্যাকেজ আপনারা বিল্ড করতে পারবেন।
ওকে,
এবং monitor হিসেবে থাকবে S22 IFR 100 hertz একটি monitor, যেটা হ্যাঁ ভ্যালুটপের 3 বছর ওয়ারেন্টি হবে, 22 ইঞ্চি বর্ডারলেস VGA আপনার HDMI দুইটাই থাকবে।
ভ্যালু টপের
এটার সাথে আপনার কম্বো প্যাক দিয়ে দিলাম, এটার সাথে থাকবে কম্বো প্যাক, আপনারা 4 in 1 combo পেয়ে যাবেন, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে। তাহলে এই টোটাল প্যাকেজটা আপনার ফুল প্যাকেজ 22 ইঞ্চি monitor দিয়ে কম্বো প্যাক দিয়ে দাম থাকবে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, মানে 50,000 টাকার নিচে গ্রাফিক্স কার্ড দিয়ে আপনার টোটাল প্যাকেজ আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে।
তো ভাই, ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road হলো সায়েন্স ল্যাব বা বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার। এখানে আসলে লিফটের 9 905 মাইক্রোগেটস IT.
Okay viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।